গাইস, টাইটেল এন্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটি কোন টপিকের হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, এটা কোনো ফেক সাইট না বা কোনো ধরেন আজে বাজে ভিডিও না। এই ভিডিও যদি দেখেন তাহলে আপনার কাজে আসবে, ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে। তো গাইস, আপনারা প্রতি মাসে যদি কম সময়ে আপাতত এক ঘন্টা বা কিংবা দুই ঘন্টা সময় দিয়ে মার্কেটে এক ঘন্টা দুই ঘন্টা সময় দিয়ে মাসে ধরেন দিন বা মাসে ধরেন প্রতিদিন দশ থেকে বিশ ডলার যদি ইনকাম করতে পারবেন, এবং কি মাসে যে যদি এটি কনভার্ট করেন ষাট ছয়শো ডলার বা কিংবা তিনশো ডলারে, তাহলে ইজিলিভাবে তিরিশ থেকে ষাট হাজার টাকা কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে ইজিলিভাবে। তো গাইস, আপনার কী করতে হবে, প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে সার্চ দেবেন আপনারা quotex লিখে। তো quotex লিখে সার্চ দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে সেজন্য আমি ডাইরেক্ট ওপেন করে নিচ্ছি। তো দেখেন আমি ওপেনে কিন্তু চলে এসেছি। এখন এইটা কিন্তু একদম ট্রেডিং প্ল্যাটফর্ম, এইটা কিন্তু ট্রেডিং প্ল্যাটফর্ম, এইটাতে আপনার সময় দিতে হবে। যে আসলেন ট্রেডিং আসলেন আর হুমানে ট্রেড ধরলেন, ধরেন এক যে ট্রেড ধরলেন, এটা কিন্তু হবে না গাইস। আপাতত ছয় থেকে এক মাস ধরো, এক মাস থেকে এক বছর আপনাকে সময় দিতে হবে ট্রেডিংয়ে। ভালো করে প্রপার নিয়মে ট্রেডিংটাকে বুঝতে হবে, মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে, স্টপ লস রাখতে হবে, ধরেন প্রফিট টার্গেট রাখতে হবে, ইমোশনকে কন্ট্রোল করতে হবে, আরও ধরেন অনেক কিছু বুঝতে হবে আপনার ট্রেডিং আইসা। তারপরে ধরেন মার্কেটের সাইকোলজি বুঝতে হবে, তারপর প্রাইস অ্যাকশন বুঝতে হবে, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক এইগুলো বুঝতে হবে। তো তারপরে আপনি ট্রেডিংকে প্রপারভাবে করতে পারবেন। এখন আপনি ট্রেডিং ধরেন আপনি শিখা গেছেন, প্রপার নিয়মে শিখা গেছেন, তো তারপরে কি করবেন, ধরেন তারপরে যে আপনার কাজটা হবে, প্রতিদিন একশো ডলার আপনার ডিপোজিট করবেন, একশো ডলার আপনি ডিপোজিট করবেন। এইখান থেকে প্রতিদিন দশ ডলার করে প্রফিট টার্গেট রাখবেন, মানে প্রতিদিন দশ ডলার করে আপনার ইনকাম হবে। স্টপ লস রাখবেন পাঁচ ডলার করে, মানে পাঁচ ডলার যদি লস খাই যান তাইলে আপনার ট্রেডিংয়ের থেকে বাইরে হয়ে যেতে হবে ওই দিনের জন্য। তাইলে দশ ডলার করে আমাদের প্রফিট টার্গেট আর স্টপ লস হলো পাঁচ ডলার। এইটারে যদি আমরা দশ ডলার প্রফিট টার্গেটটা যদি আমরা মাসে হিসাব করি তাইলে তিনশো ডলার হয়ে যায়। তিনশো ডলারের বর্তমান মূল্য হলো পঁয়ত্রিশ হাজার টাকার মতো। তাইলে ভাই আর কি লাগে, আপনি যদি এক বছর ছয় মাস কষ্ট করে এটাতে সময় দিয়ে আপনি প্রপার নিয়মে যদি বোঝে ভালো ইনকাম করতে পারেন, এখান থেকে যদি আপনি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করেন, তাই এইগুলো টাকাই কই থেকে আসে? কারণ মার্কেটে আপনি পাঁচ মিনিট সময় দিয়ে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। তো গাইস, মানুষ কীরকম ইনকাম করতেছে আমি একটু দেখাই আপনাদেরকে। ওয়েট করেন, আমি লিডার বোর্ডে চলে যাই, লিডার বোর্ডে টপে চলে যাই। এই দেখেন বাংলাদেশের একজন, এই দেখেন বাংলাদেশের একজন ভাই উনিশ হাজার ডলার কিন্তু প্রফিট করছে। উনিশ হাজার বর্তমান মূল্য কিন্তু বাইশ লাখ টাকার মতো প্রফিট করছে সে। এই দেখেন বাংলাদেশে আরও একজন ভাই নয় হাজার টাকা কিন্তু নয় হাজার ডলার কিন্তু ইনকাম করছে, প্রায় এগারো লাখ টাকার মতো ইনকাম করে ফেলাইছে। তো দেখা যাক বাংলাদেশের কি আরও কেউ আছে নাকি। বাংলাদেশে আর কেউ না। এই দেখেন পাকিস্তানের একজন, পাকিস্তানের একজন কিন্তু দেখেন তিরিশ হাজার ডলার ইনকাম করে ফেলছে, মানে তিরিশ হাজার প্লাস। এখানে কত ডলার ইনকাম করছে দেখাইতেছে না, তবে তিরিশ হাজার প্লাস। চল্লিশ হাজার ডলার যদি ধরি প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো, মানে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো সে ইনকাম করে ফেলছে একদিনে ট্রেডিং থেকে। এইখান থেকে গাড়ি বাড়ি স্বপ্ন, আপনার সব স্বপ্নই পূরণ করতে পারবেন এই ট্রেডিং থেকে। তো আপনার যদি সময় দিতে হবে, ধরেন ছয় মাস কিংবা এক বছর আপনাকে বুঝতে হবে, ট্রেডিং প্রপার নিয়মে বুঝতে হবে, সময় দিতে হবে। আর গাইস ট্রেডিং যদি আপনি যদি আমাদের থেকে শিখেন, আপাতত তিন থেকে চার মাসে আপনা আপনারা আমাদের থেকে ট্রেডিং প্রপার নিয়মে শিখা যেতে পারবেন এবং কি আমাদের থেকে সিগন্যাল নিয়েও প্রফিট করতে পারবেন। আপনি যদি ট্রেডিং ভালো করে না বুঝেন, আমাদের থেকে এখন থেকে শুরু করতে পারেন আমাদের সাথে ট্রেডিং করা। মানে আমাদের সাথে ট্রেডিং করে আপনারা প্রতিদিন একটা করে সিগন্যাল পাবেন, ওইখান থেকে আপনারা প্রফিট করতে পারবেন দশ থেকে পাঁচ ডলার। আর তাইলে ভাই আর কি লাগে, যদি আমাদের থেকে ট্রেডিংয়ের থাইকা যদি প্রফিট করতে চান, আমাদের থেকে যদি কাজ করতে চান, তাইলে দেখেন এই চ্যানেলের মানে এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যান, ওইখানে দেখেন টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জাস্ট জয়েন হয়ে যান। এবং কি ওইখানে দেখেন আমাদের আইডিতে যদি কীভাবে মেসেজ করবেন বা আমাদের সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন, ওইখানে সব কিছু দেওয়া আছে, ওইখানে গিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারপরে আপনারা আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। তো গাইস ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল। সবাই সময় দেন ট্রেডিংয়ে, এবং কি আমাদের থেকে যদি ইনকাম করতে চান আমাদের সাথে থাকিয়ে, তাহলে তো অবশ্যই বললাম কীভাবে করবেন। তো গাইস পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক মেরে দিন।